নমস্কার বন্ধুরা, আমার নাম শম্ভুনাথ আর আপনারা দেখছেন আমার চ্যানেল PURULIA FUTUR। তো আজকে যে টপিক নিয়ে ভিডিও বানা, সে ভিডিওটা হচ্ছে আমাদের পুরুলিয়া এতটাই অবনতির দিকে যেতে চলেছে যে কোনো বলার নাই। মানে এর 5 বছর 10 বছর পরে যে জায়গাটাকে পৌঁছাবে সেটা হচ্ছে একদম আগেকার যেরকম লেজওয়ালা মানুষ ছিল সেই জায়গাকে পৌঁছাবে। তো আমার ভিডিওটা বানার উদ্দেশ্য এটাই যে পুরুলিয়ার মানুষ একটু শুধরুক, একটু সতর্ক হোক, যাতে আমাদের পরের যে ছেলাছুলু হবে জেনারেশন, পরের যে জেনারেশন ওরা যেমন আরও উন্নত হোক, আরও ডেভেলপ হোক, আরও সুন্দরভাবে বাঁচে থাকুক। সবথেকে বড় প্রবলেম হচ্ছে কি, আমাদের পুরুলিয়াতে শিক্ষা ব্যবস্থাটা একদম সবথেকে নিকৃষ্ট। অন্য অন্য ডিস্ট্রিক্টে মোটামুটি ধরে রেখেছে, কিন্তু আমাদের পুরুলিয়াতে হচ্ছে সবথেকে কম। করতে পারে না বা উন্নতি করতে পারে না, সে কথা ছাড়ো, পড়াশোনা ওটা নিজের ব্যাপার, যে পড়বে করবে, না পড়বে না পড়বে সেটা তার ব্যাপার। আরেকটা বিষয় হচ্ছে আমাদের পুরুলিয়া এখন সবথেকে বেশি ইন্টারেস্টেড বলে না যে এটা আমাদের সংস্কৃতি বটে। আরে ভাই, কিসের সংস্কৃতি? যে সংস্কৃতি তোমাকে অন্ন তুলে দিতে পারবে না সেটাকে সংস্কৃতি বলা যায় না। হচ্ছে সবথেকে বড় সংস্কৃতি এখন যেটা চলছে কাড়া লড়াই। আচ্ছা তোমার দাদুর, আমি বলি ঠিক আছে ভাই, কাড়া লড়াই একটা আমাদের সংস্কৃতি বটে। তোমার দাদুর বাবাকে কোনোদিন শুধাই দেখেছো যে তোমাদের আমলে এরকম কাড়া লড়াই হতো প্রতিদিন, আজকে এই গাঁয়ে, কালকে সেই গাঁয়ে, কাল পরশু এই গাঁয়ে? হয়তো নাই। এটা হচ্ছে সংস্কৃতি, এসব কিছু লয়, এটা নিজেদের মদ খাওয়া ফুর্তি এনজয়ের জন্য করে নিয়েছে। আর হচ্ছে পুরুলিয়া জেলা কমিটি সাপোর্ট করেছে, ঠিক আছে। জেলা কমিটিকেও বলছি যে দাদা, এরকমভাবে যদি পুরুলিয়ায় সব দিন কাড়া লড়াই করো তো পুরুলিয়া পুরা হালে ডালে, মানে কোনো করার নাই। একটা সব কিছু লিমিট থাকে, কিন্তু পুরুলিয়ায় এখন এইসব পুরো লিমিট ক্রস হয়ে যাচ্ছে, যার কোনো হিসাব নাই। তাই বলছি এগুলো যদি একটা লিমিটের মধ্যে করা হয় তাহলে আমাদের পুরুলিয়া উন্নত হয়, পুরুলিয়ার পরিবেশ উন্নত হয়, পুরুলিয়ার গ্রামীণ মানুষের উন্নত হয়। আর এসবগুলা বেশি হুচুক দেখবে গ্রামের লোকে, শহরের লোক তো ওরা কাজ নিয়ে ব্যস্ত থাকে, কোথাও যায়নি, কিন্তু গ্রামের লোক আজকে অমুক জায়গায় কাড়া লড়াই, কালকে অমুক জায়গায় লড়াই, মানে প্রতিদিন কাজ যোগ সব কিছু বন্ধ করে দিয়ে কাড়া লড়াই করতে যায়। তো যাই হোক, যে যার নিজের ব্যাপার, নিজের নিজের ভালো সবাই নিজে বুঝে নেবে। তবু আমার বলার উদ্দেশ্য একটু সতর্ক করার উদ্দেশ্য। হ্যাঁ, মেলা দেখতে যাও, মেলা দেখতে যাওয়া কাউকে বন্ধ করে না কি কাউকে বলে না, ওটা নিজের ব্যাপার। কিন্তু তোমার পরিবার আছে, আছে কি না? এখন তুমি বলছি যে কাড়া লড়াই নিয়েই বলছি, এখন তুমি কাড়া লড়াই দেখতে যাও সকালবেলা, সকালে ঘুম থেকে উঠে, আজ তাই কাড়া লড়াই, হ্যাঁ চললো, সবাই চললো, সেদিন কোনো রোজগার নেই। এক দু নম্বর হচ্ছে খরচা তো বন্ধ হয় নাই। আর তিন নম্বর হচ্ছে তুমি যে সেখানে গেলছো, যাই সেখানে কি বেশি পাওয়া যায় কাড়া লড়াইয়ের আসরে? মদ, মদ চারোধার মদ বিক্রি হয়। জেলা কমিটি বলেছিল যে কোনো জায়গায় কাড়া লড়াই হওয়াকালীন মদ বিক্রি হতে দিবে না, কিন্তু মদ বিক্রি ছাড়া কোনো কাড়া লড়াই হবে না, এটা শিওর। আর ছাড়ো সেই কথা, যে যার ব্যাপার। আমি বলতে চাই যে এখনও সত্যি পুরুলিয়ার মানুষ বহুত মূর্খ আছে, বহুত বুদ্ধি কম যেটা বলে, যার জন্য এসব করে মাতাছে। সব থেকে বেশি হুচকালি লোক আছে কুর্মী। আমিও একজন কুর্মীই বটি, কিন্তু তবুও বলি যে সব থেকে টিড়কে বড় হওয়া যেটা বলে, টিড়কে বড় হওয়া লোক, সেটা হচ্ছে আমাদের কুর্মী। জীবনে কোনোদিন উন্নতি করতে পারবে না। যদি পারে 100%-এ 10-20% পারে, কিন্তু ইয়ার বেশি কোনো কুর্মীর ক্ষমতা নাই। কারণ ইয়ার জানেই নেই উন্নতি জিনিসটা কী জিনিস, করতেই পারবে না। পুরুলিয়া যত জায়গায় কাড়া আছে, কী লোকের আছে? কুর্মী লোকের। কারণ অন্য জাতের লোক কিংবা অন্য লোক বুঝে যে একটা কাড়া রাখতে গেলে কত খরচ আছে, কত কী আছে বুঝে। আর আমি যদি ওই টাইমটা কাজ করে বিতাই, তাহলে সারা বছরে না হলেও আমি 10-20 হাজার টাকা, 30,000 টাকা হলেও আমি সঞ্চয় করতে পারবো, সেভিং করতে পারবো। কিন্তু কুর্মী সমাজের লোক এগুলা বুঝে নাই, বলে নাই ফুটানি, টিড়কে ফুটানি, যে আমার পায়ের নিচে মাটি নাই, আমি তবুও টিড়কে দাঁড়াই, বড় হয়ে আছি, এইটা হচ্ছে একটা ফুটানি। তো আমার অনুরোধ সবাইকে যে সবাই একটু শুধরে যাও, সব কিছু একটা লিমিটের করো। আর আমাদের পুরুলিয়াকে যত সম্ভব উন্নত, নিজের পরিবারকে উন্নত করার চেষ্টা করো। ভবিষ্যতে ভবিষ্যৎ কি, এইভাবে যদি চলে তাহলে আমাদের পুরুলিয়া ভবিষ্যতে হয়তো বললাম যে একটা ছোট বাচ্চা জন্ম নেওয়ার পরে যদি সে চলতে পারে না, কথা বলতে পারে না, সে বলে দাদা বাবা আমাকে একটা কাড়া কিনে দে। এটা যাতে না হয় তার জন্য একটা লিমিটের থাকো, লিমিটের কার্য করো সব কিছু। আর আমাদের পুরুলিয়া সব ডিস্ট্রিক্টে আমাদের পুরুলিয়ার কেউ সুনাম করে নাই, বদনামই করে। কোন দিক থেকে না, আমাদের পুরুলিয়ায় শিক্ষিতের পরিমাণ বহুত কম। প্রায় 200-র কাছাকাছি স্কুল আছে আমাদের পুরুলিয়াতে, 182টা না কটা এরকম আছে, মানে 200-র কাছাকাছি ধরো। কিন্তু 200টা স্কুলের মধ্যে একবার রিসার্চ করে দেখবে তো যে পুরুলিয়ার মাস্টার কটা স্কুলে কটা আছে, প্রায় নাইয়ের মতন, 10% ইয়া 20% হবে, আর বেশি নেই। সব বাকি মাস্টার সব বাইরের। কেন? বাইরের শিক্ষার আর বেশি। এই যে ব্যাংক আছে পুরুলিয়া, এত ব্যাংক আছে, যতগুলো ব্যাংকে ঢুকবে ম্যানেজার বলো, একটু উঁচু পদের লোক বলো, সব বেটারা হিন্দিতে কথা বলে, বাংলায় বলে নাই। যায় নাই বাংলা ওরা জানে নাই, বাইরের থেকে বটে কিছু একটা বটে, বাংলায় বলে নাই, হিন্দিতে বলে। আরে ভাই, আমাদের পুরুলিয়া বটে, এখানে তো ভালো বাংলাও বুঝতে পারে নাই, মানভূম ভাষায় কথা বলে, সেই জায়গায় যদি হিন্দিতে কথা বলা হয় কে বুঝবে? বুঝার লোক নেই। গাঁয়ের লোক বলবে হে বাপ মেরে কো ইয়ে করনা ও করনা, বলতে পারবে হিন্দিতে? পারবে কি না? তো এইসবগুলা যাতে টুকু চেঞ্জিং হয়, পুরুলিয়ার মানুষ যাতে শুধরে। আমার ভিডিও বানার উদ্দেশ্য এটাই, খালি পুরুলিয়াবাসীকে নিয়ে। ভাই টুকু সতর্ক হোক, টুকু শুধরো। অন্য অন্য জায়গায় যেরকম দেখতে পাচ্ছ, হিন্দি বলো, ইংরাজি বলো, বাংলা বলো, ভাষার উন্নত হোক, শিক্ষার উন্নত হলে সব দিকে উন্নত হবে, ভাষা হোক। পুরুলিয়ার অবস্থা এতটা হালে ডালে, যাদের ঘরে স্বচ্ছ চলে যাচ্ছে ওরা কী জানবে, কিছু বুঝতে পারবে না। যারা গরিব মানুষ, দিন আনে দিন খায়, তারাই শুধু জানে। এমন হয় আমাদের পুরুলিয়াতে আমি দেখেছি 12 ঘন্টায় 250 টাকায় কাজ করছে, 12 ঘন্টা।
সরকার তো বলেছে 8 ঘন্টার বেশি কাজ করা যাবে না। মানে এত গরিবী অবস্থা পুরুলিয়ায় পড়েছে যে বলা বাহুল্য। পুরুলিয়ার প্রায় 80-90% ইউথ ব্যাচেলার ছেলা বাইরে খাটতে যাচ্ছে। কেন যাচ্ছে? পুরুলিয়ায় কাজ নাই। কেন কাজ নাই সেটা তো আমি জানি নাই, সেটা ওরাই জানে। কাজ কী করে থাকবে? একটা মানুষ যদি 12 ঘন্টা 250 টাকায় কাজ করে, ওর পোষাবে? পরিবার চলবে? মাসে কত হয়? 7,500। একটা পরিবারের ছোটো ন্যূনতম খরচা 5-6 হাজার টাকা আছে ন্যূনতম, সব থেকে নিকৃষ্ট হিসাবে চালাতে গেলে। মাথা ধরে যায়, কিন্তু কী করা যায়, কিছু করার নাই। তো বলতে চাইছি, আমাদের পুরুলিয়াকে যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব শুধরাবার চেষ্টা করুন। হ্যাঁ, সংস্কৃতি যা আছে সবই থাকুক, কিন্তু লিমিটেড থাকুক। লিমিটেডটাই সব থেকে বেস্ট। যেমন ছৌ নাচ আমাদের পুরুলিয়ার কী বলে বিশ্ববিখ্যাত, মানে গোটা <clears throat> ওয়ার্ল্ডে জানে ছৌ নাচটা। তো ঠিক আছে, কিন্তু এটা অতিরিক্ত হয়ে গেছে, সেটাও কোনো ব্যাপার নাই। ওটা পড়াশোনার অতটা ডিস্টার্ব করে নাই, মোটামুটি ঠিক আছে। আর লোকজনেরও অতটা ডিস্টার্ব করে নাই। যাই হোক, যে ছৌ নাচ করতে যায় হয়তো কিছু একটা মজুরি পায়, 200 হোক, 300 হোক কি 500 হোক, কিছু একটা পায়। তো <clears throat> কিন্তু এই কাড়া লড়াই এসব কিছু করতে গেলে ওটা করিও না, অপরন্ত নিজের পকেট থেকে 300-400 টাকা খরচ হয়ে ঘর চলে আসে। ঠিক আছে, আজকে আর ভিডিও তো বড় করছি না। যদি আমার কথাগুলো ভালো লাগে, আমি চাই পুরুলিয়ার বদলাও, পুরুলিয়াকে সুধার করার জন্য মানুষ শিক্ষিত হোক, সব কিছু জানুক, সব কিছু নিজে করুক, কোনো সেরকম বড় ইয়েই নেই। তো ছাড়ো সেই কথা, ভিডিও আজকে এতটাই বানাচ্ছি। যদি আমার কথা ভালো লাগে তো অবশ্যই ভিডিও শেয়ার হবে, সাবস্ক্রাইবার বাড়ান, যাতে আমি আরও মোটিভেট থাকি ভিডিও করার জন্যে। আর লাইক অবশ্যই, আর কমেন্টটা করতে দাদা ভুলবেন নাই যে সত্যি আমার কথাগুলো সত্যি, আমি ভুয়া কথা বলছি যেগুলো হয়তো আপনাদের খারাপ লাগছে, তাহলে ডিসলাইক করে দেবেন। আর যদি সত্যি আমার কথাগুলো আপনাদের মনে ধরে থাকে তাহলে অবশ্যই একটা করে কমেন্ট। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।